আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিমিয়ার স্পোর্টস খেলার সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি ফারজানা শারমিন সেতু। ঘরের মাঠে শেষ ম্যাচে লিওনেল মেসির আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা ইন্টার মিয়ামির ফুটবল খেলাটি Messi ভক্তদের বিশেষ অনুরোধে পূর্ণ প্রচার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে Messi প্রেমীদের বিশেষ অনুরোধে premier sports এগিয়ে চলো বাংলাদেশের সৌজন্যে বিদায় জানালেন ফুটবল জাদুকর Messi. ঘরের মাঠে শেষমেশ লিওনেল মেসির কান্না। ফুটবল জাদুকরের শেষ ম্যাচকে ঘিরে আবেগ প্রতুল্য পুরো আর্জেন্টিনা। আর্জেন্টিনার মানুষ স্তব্ধ এবং নিস্তব্ধ হয়ে গেছে মেসির এই অনাকাঙ্ক্ষিত বিদায়ের কারণে। বিশ্বজুড়ে Messi প্রেমীদের উদ্বেগ এবং উৎকণ্ঠা। তবে 2026-এর বিশ্বকাপ Messi খেলার সম্ভাবনা বলে জানা গেছে। Messi প্রেমীদের বিশেষ অনুরোধে আমরা মেসির শেষ ফুটবল ম্যাচ তাদের এই মাটিতে বিদায়ের ম্যাচটি পূর্ণ সম্প্রচার করছি এবং আপনাদের বিশেষ অনুরোধে পূর্ণ প্রচার করা হচ্ছে। চলুন আমরা মাঠে চলে যাই। প্রিমিয়ার স্পোর্টস এগিয়ে চলো বাংলাদেশ। আপনাদের আন্তরিকতা এবং সহযোগিতায় দ্রুত এগিয়ে যাচ্ছে এই কারণে সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রিমিয়ার স্পোর্টসের পক্ষ থেকে সবার জন্য রইল লাল গোলাপ শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। আশা করি আপনারা বাংলাদেশকে এগিয়ে নিতে বাংলাদেশের খেলাধুলা, সংস্কৃতি, ইতিহাস এবং আমাদের গৌরবময় গৌরবমাখা স্মৃতিগুলোকে বিশ্ব দরবারে ছড়িয়ে দিতে এগিয়ে আসবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করে আপনাদের ভালো মন্দ কমেন্ট করে আমাদের এগিয়ে চলার পথে সহযোগিতা করবেন, এই আশা রাখি। Messi গোল, Messi র গোল বর্ণনা করার সাহস আমার নেই। ওনার পায়ে বল গেলেই গোল হয়ে যায়। বিশ্ব খ্যাত এবং Messi জাদুকর, ফুটবলের জাদুকর বলা চলে। ফুটবলের জাদুকর Messi আমাদের মাঝ থেকে এই খেলার মাধ্যমে, এই খেলাটির মাধ্যমে উনি বিদায় নিচ্ছেন। হয়তো Messi কে আর এইভাবে জাদুকরি গোল দেখার সুযোগ আমাদের আর হবে না। তিনি বিশ্ববাসীকে অবাক করে এই সেই খেলা থেকে Messi র বিদায়, বিশ্বজুড়ে কান্নার, Messi প্রেমীদের কান্না। Messi একটি দেশের নাম, Messi একটি মহাদেশের কাব্য, একটি ইতিহাস। ফুটবল জগতের জন্য তার অক্লান্ত পরিশ্রম এবং জাদুকরী সব কলা কৌশল জাতি স্মরণ রাখবে। বিশেষ করে Messi প্রেমীদের মনে অনেক আঘাত আজ, তারা ভরাক্রান্ত মন নিয়ে বিপুল সংখ্যক দর্শক দেখছেন, দেখা যাচ্ছে আজকে Messi কে বিদায় দেওয়ার জন্য রঙিন ঝলকানো আতশবাজির ভিড়ে Messi র বিদায়।
মেসির মা, বাবা, ভাই বোন এবং তিন ছেলে সহ অনেক শুভাকাঙ্ক্ষী আজকে মেসির খেলা উপভোগ করছেন। আর্জেন্টিনার ইতিহাসে এই প্রথম এত দর্শক স্টেডিয়ামে উপস্থিত হয় নাই। মেসির বিদায়ের গুঞ্জন শুনে সবাই মেসিকে এক নজর দেখার জন্য চলে এসেছেন। হাস্যোজ্জ্বল Messi আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। প্রিয় দর্শক, প্রিমিয়ার স্পোর্ট bangladesh এগিয়ে চলো, এগিয়ে চলো bangladesh, এই স্লোগানের মধ্য দিয়ে আমরা যাত্রা শুরু করেছিলাম। আমাদের এই স্বল্প যাত্রায় আপনাদের সবার অত্যন্ত সহযোগিতা আমরা আন্তরিকভাবে কাম্য করি এবং আপনার সহযোগিতায় আমাদের এই চ্যানেলটি গুটি গুটি পায়ে হেঁটে এক সময় বড় একটা চ্যানেলে পরিণত হবে এই আশা প্রত্যাশা করি। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনাদের ভালো মন্দ মতামত, পরামর্শ এবং খেলাধুলা নিয়ে যে কোনো বিষয়ে কমেন্টে আমাদের জানাতে পারেন। আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সমস্যা সমাধান করারও চেষ্টা করব। আজকের এই মেসির শেষ ম্যাচটি আমরা আপনাদের Messi প্রেমীদের অনেকের বিশেষ অনুরোধে আপনাদের সামনে পূর্ণ প্রচারের ব্যবস্থা করেছি। ঘরের মাঠে শেষ ম্যাচে লিওনেল মেসির কান্না, শেষ ম্যাচকে ঘিরে আবেগপ্রতুল পুরো আর্জেন্টিনা। বিদায় জানালেন ফুটবল জাদুকর Messi.
Messi এখন অবাস্তব। আর্জেন্টিনা বনাম ভেনিজুয়েলা, ইন্টার মায়ামির গোলে আজকের এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে Messi প্রেমীদের অনুরোধে। তবে সারা বিশ্ব Messi প্রেমীরা একটু আতঙ্কিত বোধ করছেন। আগামী 2026 সালের বিশ্বকাপ মেসিবিহীন বিশ্বকাপ কারো কাম্য নয়। আমরা আশা করব অন্তত 2026 সাল বিশ্বকাপে Messi কে আমরা দেখব শেষবারের মতো আবারও, এই আশা প্রত্যাশা করছি। এই বিদায়ে Messi রও কান্না, Messi চোখের জল দেখা গেছে। জোড়া গোলে বিদায় নিচ্ছেন Messi. বিদায় খেলাটিতেও Messi দুটি গোল করেছেন। Messi র জীবনে যতগুলো ফুটবল খেলেছে, গোল না দিয়ে মাঠ থেকে Messi ফিরেনি। Messi র এই অবদান আর্জেন্টিনাবাসী আজীবন কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবে। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে প্রত্যাশা রেখে আমি এস এম শামীম বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।